উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো বাবু, ওঠো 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 ওঠো
রবিবার একটা ওরকম লরি কিনে নিয়ে এসে আমাদের ঘরে, রবিবারেতে ওই বড় লরিগুলো সব আছে।
ওঠো বাবা, ওঠো আস্তে, বাবা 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 রে, হাই যা, ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো।
আমাদের ঘরে গাড়ি নেই, দুটো গাড়ি নিয়ে আসবে রবিবারে।
লরিটার কিছু আছে? লরিটার কোথায় হাড্ডি গুড্ডিগুলো পড়ে আছে কি জানি।
ওই ওই লরি, ওরকমই একটা লরি কিনে নিয়ে এসেছে বড় বড়, ওই দোকানটায় পাওয়া যায় দেখছিলাম।
বাবু কোথায় গিয়ে বসলো দেখো।
হ্যাঁ বসে পড়ছে, বলছে রাস্তাতে তখন মনে করছে একটু তেল মাথায় কত ছুটলো তখন।
আয় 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 আয়, এসো বাবা। ওটা আবার কি হচ্ছে?
হ্যাঁ হাঁটছে,
হাঁটুতে লাগবে বাবু। বাবু
সর্দিও করেছে, নেই ওষুধ নেওয়া। আর চোখগুলো ছলছল করছে একদম।
বাবু।
তেল আচান করালে ভালো হতো। কতক্ষণ তেল মালিশ করা, তেল মালিশই করাতে দেয় না, ওই বসে বসে ভেসছে ভেসছে।